অনেকে বলেন ভাই সাপ্লাই কোম্পানিটা কি আর আর ডাইরেক্ট কোম্পানি কি? ভাই ডাইরেক্ট কোম্পানি হচ্ছে যে কোম্পানিতে আপনি আসবেন, কোম্পানির সমস্ত কিছু আপনার কোম্পানি এক পক্ষ, আপনি হচ্ছে দ্বিতীয় পক্ষ, এখানে কোনো থার্ড পার্সন ব্যক্তি থাকবে না। বেতনের সময় বেতন সব কিছু কোম্পানি আপনাদের কন্ট্যাক্ট করবে, আপনাকে বেতন ডাইরেক্ট কোম্পানি আপনাকে দেবে। আর সাপ্লাই কোম্পানি হচ্ছে কি ভাই, এখানে ভাই হচ্ছে আপনার বাকি দেওয়া, মানে এটা হচ্ছে মানে তিন চারজনের কাছে এরকম, মানে কোম্পানির থেকে কাজটা নেবে সাপ্লাই কোম্পানি, সাপ্লাই কোম্পানি পরে আপনার কাছ থেকে, যেমন দেখা গেছে কোম্পানি থেকে বেতন নিল দুই হাজার রিয়াল, আপনাকে দিল এক হাজার রিয়াল, বাকি এক হাজার রিয়াল ওই সাপ্লাই কোম্পানি এটা বেনিফিট, ঠিক আছে। তো সাপ্লাই কোম্পানিতে অনেকে আসেন বর্তমানে, দেখা গেছে বেশিরভাগ মানুষই তিন মাসের বিষয় সাপ্লাই হাতে ধরায় দেয়, ঠিক আছে, ধরায় দেওয়া শেষ চম্পট, আর কোনো খোঁজখবর নাই। ওই লোকটা কি খায় না খায়, কোথায় যাবে, আর কোনো খোঁজখবর নেয় না। তো সবসময় আপনারা এই জিনিসগুলো আপনারা একটু বিবেচনা করে তারপরে আসবেন। বর্তমান ভাই ডিজিটাল যুগ, অনলাইনে যাচাই বাছাই করবেন। এখনও ওই আপনার বাপদাদার আমলে পড়ে আছেন, ঠিক আছে, কোনো কিছু যাচাই বাছাই না করে দেখতেছেন যে হর হামেশা বিদেশে মানুষ প্রতারিত হচ্ছে, তারপরে কেন আপনারা ভাই এই ভুলগুলো করেন?